সুন্দর হয়েছে পুতুলটা।
এই বাস হয়েছে টুপি। ঈশান কি কয়? ছোঁয়া দিলে পরে কথা কয়।
Night dress.
জামা কাপড় উন্নত আছে, এটা
জামা কাপড় গুলো সুন্দর। কথা বন্ধ করে দেখে ঈশান নগে নগে আবার ছোঁয়া দেয়। ঈশান কি কয়? তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরাও ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, সকাল বলতে এখন সকালও নেই, 11:30 বেজে গেছে রে, 11:30 বাজে। তো আজকে আমরা চলে যাব। তো অনেকদিন রইলাম, অনেক ভাল লাগলো। তো আসার সময় তো খুব ভাল লাগে, কিন্তু যাওয়ার সময় একটু খারাপ লাগে, মনটা খারাপ হয়ে যায়। তার সাথে কিছুদিন রইলাম সবাই একসাথে, অনেক ভাল লাগলো। হ্যাঁ ঈশান, ঈশান যাইবে আমাদের সাথে? যাইবে কেন? আজকে কিন্তু চলে যাবো বাসায়।
বিমান বাহিনীতে।
বিমান বাহিনীতে, বিমান বাহিনী কালকে তো বন্ধ ছিল, যাইতে তো পারলাম না।
ঠিক আছে মাসি, আর যাবো।
আর যাবে না?
মাসি পড়ে যাবো।
পরে যাবে? ইয়ে যাবে না, মামার বাড়ি যাবে না ঈশান? এই যে ঈশান, মামার বাড়ি যাবে? যাবে না?
আর যাবো।
যাবে?
মাও দেব।
মা যাবে?
করবি রে।
তো যে সারার এরকম একটা পুতুল আছে, সারার হলো দুইটা। তো দেখে না মনে পড়ছে আজকে সকালবেলায় মনে পড়ছে খাওয়ার সময়, আগে মনে আসলো না। পরে এই যে কাকার দানাইলাম মামুনের জন্য যে পুতুল, তো পুতুলটা কেমন হয়েছে সবাই বলবেন না। ঈশান, ঈশান একটু বলো তো পুতুলটা কেমন হয়েছে?
মজা শুনে।
হ্যাঁ, অনেক মজা হয়েছে। তো আমাদের কাপড় চোপড় সবকিছু গুছানো হয়েছে, এখন শুধু আমরা তৈরি হই না, তারপরে বেরোমু।
লাগু না তো এই চোখ।
চোখ দেখে হালাইছো কে?
আর বড়।
তো এই পাশে যে মামনি রেডি হয়ে গেছে, আর ব্যাগ বুক যে সবকিছু রেডি।
কপালে।
তো সারা দেখে থাকো তাহলে, যাইও সারা।
একশো।
ওদের ছুটি তো স্কুল তো এমনি ছুটি দিছে, কিন্তু জানি যে মা যাবো না, তখন মায়ের নিয়ে যাইও।
একশো।
আচ্ছা, আর মার কথা শুনে তাহলে
একশো।
সারা মনটা একটু খারাপ হয়ে গেছে গা। এতদিন মামুনিও সারা সাথে খেললো, ওই করলো, দুজন একসাথে স্নান পর্যন্ত একসাথে করছে ওরা দুইজন সব সময়, যা করছে দুজন একসাথেই করে করছে।
ইরা আবার এরকম পুতুল এনে দিতে ভালো। বুঝলাম না ভূতের।
তো ওদেরও খারাপ লাগবো গেলে পরে। তো পুতুল কিন্তু যাওয়ার সময় যে খেলবানছে একসাথে, আর সারা কিন্তু আইসি পরে থেকে ওরা আমাদের সাথে শুইছে একসাথে। আমি, কাকি, তুই কাকি, সারা, মামুনি, তাই না সারা?
হ্যাঁ
আমরা একসাথে শুইছি না সবাই বিছানায়, এক বিছানায় আমরা সবাই শুইছি না একসাথে।
করে হ্যাঁ।
দেখ দেখ দুঃখ পাবে, রাখো সারা।
রাখো।
তো এই পাশে যে আমরা রেডি হয়ে গেছি।
লাগবো না।
ঈশান কি খাও? আমার একটু দাও, চানাচুর দাও ঈশান। এই ঈশান আমার একটু দাও, একবার মুখে দে দাদি,
খাইও না, ভালো লাগবো না।
আমার একটু দাও। তাই কি যাওয়ার সময় খেয়ে যায়? দাও একটু খাই। ও মা,
এখন গেলে তুমি কিছু খাইতে পারবা না, দিদি এখানে রয়েছে না।
কদিন আগে রান্না সাহায্য করবো।
কি জন্য আমারও কও। আগে যে কইছি
তাহলে সবাই সাবধানে থাকো, দেখে থাকো, বাড়ি দেখে থাকিস, আর ঈদের মধ্যে তাড়াতাড়ি যাস। দাদা কো তাহলে দেখে থাকেন, আর ঈদের মধ্যে যান গা তাড়াতাড়ি করে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আবার আহুনে।
দেখছো মানে ফুল গাছ, New market Mirpur.
তো এই যে আমরা এসে পড়ছি, এখন এই চক পাড়ি দিলে বাড়িতে চলে যাবো। তো ওই দিক দিয়েও সবুজ গাছ টাছ সব কিছু মিলে ভালো লাগলো। আবার এই পাশে এসে দেখি চক পুরোটা সবুজ হয়ে গেছে, মানে ধান আলু কিনা বড় হয়ে গেছে, তো সেখানে আরো বেশি সবুজ লাগতেছে দেখতে।
ও ভালোই লাগে না।
তো যাই আস্তে আস্তে। তো এখন বাজে হচ্ছে 4টা। তো আমরা রওনা দিছিলাম একটার একটু আগে মনে হয় রওনা দিছিলাম, গাড়িতে চড়ার পরে আর কি একটা আজান দিয়ে দিছিল। তো আস্তে আস্তে 4টা বেজে গেছে। গাড়িতে তেমন জ্যাম ছিল না, ছিল হালকা। আর এই পাশে যে চারপাশে দেখেন ধানগুলো একদম বড় হয়ে গেছে, সবুজ দেখা যায় এখানে। মনা পুতলে কি করে উহু বাড়িতে হ্যাঁ পড়ছে দেখে না। কাকি ভালো আছো? হ্যাঁ কবনি হ্যাঁ পড়ছে।
কত মনে হয় না যেন কতদিন পরেই করে দেখা হয়ে না কি 6 দিন না আজকে মানে 6 দিন, তারপরে মনে হয় যে না জানি কতদিন ধরে যাওয়া হয়েছে। পাখিতে ডাকাডাকি পারবানছে। এই যে পুকুর, মাটি দিয়ে পরে কেরা কাটছে, এত বড় কে? এদিক দিয়ে মাটি ফেলাইছে। ওই যেটুক তার যে পুকুরে ই করছে আর বাকি আছে ওইটুকুতে সুন্দর হবো না? ওমা,
অমনি অমনি আমরা আহিস।
বাড়িতে কি মানুষ আছে না নাই? খেবার বইছে বাড়ির মানুষ। কি রান্দা বাড়ি হইছে? মেলা কিছু দিয়েছে, কি খায় গরমের মধ্যে ঘরে বইছে খাইবে তাই তাই দিতে হ্যাঁ বললাম। কি কি রান্দা হয়েছে?
মাংস, টক,
মেলা কিছু।
বেগুন ভাজা।
তো বেশি যে হাঁস এখনো আসে নাই, হাঁস মানে একটু পরে আসবো। তো আমরা যখন আসলাম তো 4টা বাজে। এইখানে ঘর দুয়ার আর কি দুয়ার ঝাড়ু দেওয়া নেই, ঘর ঝাড়ু দিয়েছে, তারপর বাতাসে যাবার ঘর বাড়ি দুয়ারই হয়ে গেছে গা।
হাতার কাছে রয়েছে না। দেখো দেখো।
তো ঢাকায় দুদিন রইলাম, অনেক ভালো লাগলো। তো আসাতে মন খারাপ হয়ে গেছে, মানে একটু অন্যরকম লাগতেছে, একদম খালি খালি লাগবানছে। আমাদের থেকে মনে হয় ওদের আরো বেশি খারাপ লাগবানছে, বাসা একদম খালি হয়ে গেছে। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।